আজ আমাদের সঙ্গে আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন জাতীয় নদী রক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মঞ্জুর আহমদ চৌধুরী ডক্টর মঞ্জুর চৌধুরী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন জি ধন্যবাদ মঞ্জুর চৌধুরী দেশে এই মুহূর্তে নির্বাচনের আছে যদি সরকার ঘোষিত সময় নির্বাচন হয় সেটা খুব বেশি একটা দূরে নয় একদম চলে এসেছে বলা যায় মানে দু মাসের আড়াই মাসের মতো এই সময়ে রাজনীতিটা মূলত নির্বাচনকে কেন্দ্র করে হওয়া উচিত ছিল এবং এটাই আলোচনার বিষয় যে আগামী নির্বাচনে জয়ী হলে পর রাজনৈতিক দলগুলো কে কি কিভাবে দেশ পরিচালনা করবে দেশের মূল সমস্যাগুলি কি এগুলো নিয়ে আলোচনাটা কিন্তু খুবই প্রত্যাশিত ছিল এর মধ্যে আমরা দেখছি এই মুহূর্তে আলোচনা হচ্ছে বেগম খালেদা জিয়ার অবস্থা অবশ্যই অবস্থা আমাদের জন্য অবশ্যই কিছুই যেন এই বিষয়টাকে কেন্দ্র করে পরিচালিত হচ্ছে উনি বিদেশে যেতে পারবেন কি পারবেন না গেলে কবে নাগাদ যাবেন ওনার শারীরিক কন্ডিশন আসলে কেমন ওনার শারীরিক অবস্থা নিয়ে বাইরে কোনো গুজব আছে কিনা এই গুজবগুলিকে কে কিভাবে নার্সিং করছে এগুলো আছে আবার উনি হয়তো আজকে রাতে চলে যাবেন না কালকে যাবেন কাতারের আমিরের আসতে পারবে কি পারবে না গেলে পরে কি হবে উনি গেলে পরে একদিক বলছেন যে একটা রক্ষা হলো তারেক রহমান কেন আসছেন না এই প্রসঙ্গটাও চাপা পড়ে যাবে এই রকম নানা রকম কথাবার্তা কিন্তু হচ্ছে এগুলি সবই গুরুত্বপূর্ণ আমি কোনোটাকে এড়িয়ে যাচ্ছি না কিন্তু নির্বাচনের সময় যে আলোচনাগুলি প্রত্যাশিত ছিল সেগুলো কিন্তু আমরা ওইভাবে দেখতে পাচ্ছি না দেশ কিভাবে চলবে আগামীতে কে ক্ষমতায় আসলে কি করবে জনগণের সময় তা আলোচনা করবে সেটা কি কিসে আসছে কিনা তো যেহেতু বেগম আর বিদেশে যাওয়া না যাওয়া একটা গুরুত্বপূর্ণ বিষয় এই বিষয়টা নিয়ে যেহেতু অন্য সময় আলোচনা করছে আমরা একটু করতে চাই এই ব্যাপারে আপনার অভিমাত্র একটু শুনতে চাই আপনি কি দেখছেন কি ভাবছেন অ্যাকচুয়ালি সারা জাতি দলমত নির্বিশেষে বেগম খালেদা জিয়ার এই যে তার যে স্বাস্থ্যের যে অবনতি এটা নিয়ে আপনার কিন্তু উৎকণ্ঠার ভিতরে আছে প্রতিনিয়তই কিন্তু বলতে গেলে যে ঘন্টায় ঘন্টায় যে বুলেটিন সেই ধরনের একটা ব্যাপার হয়ে গেছে সবাই খোঁজ রাখছেন উনি আমাদের জাতীয় জীবনে বর্তমানে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি উনি তিনবার প্রধানমন্ত্রী ছিলেন উনি জিয়াউর রহমানের সহ ধর্মণী সেই হিসেবে উনি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি সেই ব্যক্তি যখন আহ স্বাস্থ্যগত গভীর সংকটে পতিত হয় তখন কিন্তু ন্যাচারালি এই সকল মানুষের দৃষ্টি কিন্তু ওইদিকেই আবর্তিত হয় অর্থাৎ উনি কিন্তু একটা প্রাইভেট হসপিটালে আছেন এভার হসপিটাল যেটা বসুন্ধরায় সেখানে আছেন সাধারণত এ ধরনের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের চিকিৎসা সিএমএচ হয় বিদেশেও তাই সামরিক বাহিনীর সব ফ্যাসিলিটিস থাকে সেখানে হয় তাহলে যাই হোক যে কোনো কারণেই উনি এভার কেয়ার হসপিটালেই উনি এই চিকিৎসাটা নিচ্ছেন এখন যে বিষয়টা হচ্ছে যে এই স্বাস্থ্যগত অবনতির থেকেও আরেকটা বিষয় কিন্তু জাতির সামনে এসে দাঁড়িয়েছে যে উনার পুত্র একমাত্র জীবিত পুত্র তারে রহমান সাহেব উনি বহুদিন ধরে প্রায় দুই দশক ধরে প্রায় উনি ইংল্যান্ডে ইউকে তে রাজনৈতিক আশ্রয় কিংবা অ্যাসাইলম অ্যাসাইলম নিয়ে আছেন এখন সবাই আশা করছিল যে উনার মাতার এই সংকটময় অবস্থায় জীবন মৃত্যু সন্ধিকনেই কিন্তু লোকে বলে সেই অবস্থায় উনি আসবেন তার শয্যা পাশে এসে দাঁড়াবেন এটাই শোভন এটাই বাংলাদেশের কালচার বাংলাদেশের কালচার না শুধু সারা পৃথিবীতেই এটা একটা বিষয় যে পুত্র কন্যা নিকটজন যখন যারা থাকে তারা মানুষের এই ধরনের জীবন মৃত্যু সন্ধিক্ষণে হলে এসে দাঁড়ায় দোয়া করে বা সেবাযত্ন করার চেষ্টা করে এখানে কিন্তু এটা এটা আমরা দেখলাম না না দেখার কারণে কিন্তু সৃষ্টি হয়েছে ব্যাপক নানা প্রশ্ন যে তারেক রহমানের যে ফেসবুক যে পোস্ট দিয়েছে সে পোস্টে উনি লিখেছেন যে ওনার আশাটা এইখানে আশাটা একক ওনার নিয়ন্ত্রণে না একক নিয়ন্ত্রণে না বহু জোর বহু বহু এলিমেন্ট আছে ডিসিশন নেওয়ার ব্যাপারে যে কার তারা এই প্রশ্ন কিন্তু সবাই মনে বিএনপির কর্মী থেকে শুরু করে নেতাদের মনেও এবং কি সাধারণ লোকের মনেও যে তারেক রহমান অ্যাসাইলেম থেকে এখানে বাংলাদেশে আসবেন যতদূর জানা যায় এই মুহূর্তে তার কোনো মামলা নাই তাছাড়া মামলা থাকলেই বাকি মামলা থাকলে উনি এড়িয়ে যাবেন কেন মামলাকে ওনার তো ফেস করা উচিত উনি তো ওনাকে ধরা হয় উনি একটা পার্টির প্র্যাকটিক্যালি ডিফ্যাক্ট চিফ উনি কেন মামলা থেকে এড়িয়ে থাকবেন উনি কেন আর মায়ের বলা যায় যে অত্যন্ত সময় অবস্থা ওনাকে লাইফ সাপোর্টে কেউ বলেন লাইফ সাপোর্টে কেউ বলেন ভেন্টিলেশনে আছেন মানে একটা ভয়াবহ পরিস্থিতি বেগম জিয়া এই মুহূর্তে ফেস করতেছেন সেখানে উনি আসতে পারলেন এটা নিয়ে কিন্তু নানান প্রশ্ন উঠছে যত না উত্তর পাওয়া গেছে আরো বেশি প্রশ্ন এসে দাঁড়িয়েছে বিষয় হচ্ছে যে স্ত্রী এবং তার কন্যা কন্যাও তো আপনার বয় প্রাপ্ত সেও ইচ্ছে করলে আসতে পারত এটা একটা মানবিক দিক আর এটা একটা রাজনৈতিক দিক হচ্ছে যে একজন নেতা তিনি যদি এতই ভীত সন্তুষ্ট থাকেন যে তার মায়ের সংকটপন্ন অবস্থায় পাশে এসে দাঁড়াতে পারেন না উনি জাতির সামনে এসে দাঁড়াতে পারবেন জাতির বিপদে উনি দাঁড়াতে পারবেন এই প্রশ্নটাও কিন্তু ন্যাচারালি আসে অনেকে নিজেদের মধ্যে আলোচনাও করে আমি একটু ওপেনলি বললাম তো যাই হোক এই সময় সমালোচনার সময় না আমরা সবাই দোয়া করি যেন বেগম জিয়া আপনার মুক্ত হন রোগমুক্ত হন এখন ওনাকে ইংল্যান্ডে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য তোর জোর চলছে কাতার থেকে একটা এয়ার অ্যাম্বুলেন্স আসবে লং ডিস্টেন্স এয়ার অ্যাম্বুলেন্স তবে আজকে রাত্রেই তার রওনা হওয়ার কথা আজকে শুক্রবার বৃহস্পতিবার রাত্রি এখন দেখা যাচ্ছে যে সেই প্লেনটার নাকি যান্ত্রিক ত্রুটি দেখা দিছে সুতরাং হয়তো কিছুটা বিলম্বিত হবে এখন কোশ্চেনটা হচ্ছে যে এইরকম একজন মোমর্ষ রোগীকে বিদেশে নেওয়ার মতো অবস্থা আছে কিনা সেটা আমরা তো বলতে পারবো না তার মেডিকেল টিম তাকে বলছেন এখন হয়তো ইংল্যান্ডে নেওয়ার পরে হয়তো লাইফ সাপোর্টে থাকতে পারে বা সুস্থ হতে আমরা প্রার্থনা দোয়া করি উনি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসুন দুটো প্রশ্ন একটা প্রশ্ন হলো এই যে দুটো ঘটনা এখানে একটা হলো খালেদা জিয়ার অসুস্থতা হলো তারেক রহমানের অনুপস্থিতি এই দুটো ঘটনা আপনার বিবেচনায় আমাদের যে আসন্ন জাতীয় নির্বাচন সেখানে কোনো প্রভাব ফেলবে কিনা এবং সেই নির্বাচনে বিএনপি যে অংশ নেবে বিএনপির নির্বাচনে কোনো প্রভাব ফেলবে কিনা নিঃসন্দেহে ফেলবে যদি খালেদা জিয়ার এই যে এই সংকটপন্ন অবস্থায় তারেক রহমান যখন আসতে পারলেন না বাংলাদেশে তবে ধারণা করা যায় যে নির্বাচনের সময় উনি আসতে পারবেন না কি পরিস্থিতি হলে উনি আসতে পারবেন সেটাও কিন্তু জাতির সামনে পরিষ্কার না এখন পার্টির চিফ যদি না আসতে পারেন এবং ওনার স্ট্যাটাসও কিন্তু আমরা জানি না ওনার কি নাগরিকত্ব কোন দেশের উনি কি ব্রিটিশ নাগরিক উনি ব্রিটিশ নাগরিক হলে উনি তো আপনার এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না আর যদি ফিজিক্যালি বাংলাদেশে উপস্থিত না থাকেন তাহলে সেই নির্বাচন কতটা বিএনপির জন্য অর্থবহ হবে সেটাও সম্বন্ধে আমার কিন্তু সন্দেহ আছে হয়তো কোনো না কোনো প্রকারে নির্বাচন হয়তো পিছিয়ে যাবে অলরেডি একজন রেড করছেন নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য সেই ক্ষেত্রে যাচ্ছে যে বাংলাদেশের সামনে যে গণতন্ত্রের উত্তরণের যে পথটা আমরা আশা করছিলাম একটু বিলম্ব হলেও সেটা কিন্তু এখন আরো বিলম্ব বলে আমার কাছে মনে হচ্ছে আরেকটা জিনিস আপনি দেখবেন এর মধ্যে বিএনপির যে কথাবার্তা বিএনপির যে বিভিন্ন রাজনৈতিক পদক্ষেপ সেটা কিন্তু মনে হচ্ছে তারা নির্বাচনের জন্য বেশ ভালোভাবে প্রস্তুতি নিচ্ছে কারণ এর মধ্যে এর আগে আমরা দেখেছিলাম তারা আহ প্রায় দুইশো সাঁত্রিশটা আসনে আপনার মানে প্রার্থীদেরকে সবুজ সঙ্গে দিয়েছিল আহ তার মধ্যে একজনকে গিয়ে আপনার আবার স্থগিত করেছিল এবং আহ ভাবে কিনা জানি না সেই স্থগিত আসনের আপনি একজন ভোটার আপনি ওই অধিবাসী আর এর মধ্যে দেখা আবার আজকে আরও ছত্রিশ জনকে তারা সবুজ সঙ্গেত দিলো এবং ওই যে আসনটা স্থগিত করেছিল সেটা আহ ওখানেও নতুন প্রার্থী দিল এবং আমি নিজে ইন্টারেস্টিং ভাবে আরো দুই তিনটা আসনের কথা বলতে পারি যেমন আমি যে আসনের অধিবাসী এবং যে আসনের ভোটার ঢাকা দশ যে আসনটা সে আসনটা তারা ফাঁকা রেখেছিল অনেকে ভেবেছিল সেখানে আসিফ মাহমুদ সজীব ভুয়ার জন্য রাখা হয়েছে কিনা যাই হলো না সেটা শেষ পর্যন্ত হয়নি আসিফ মাহমুদ সজিব ভুয়ার নাম সেখানে নাই এবং পুরোনো একজন নেতা অনেকদিন ডেডিকেটেড নেতা সেগুলো পেয়েছেন আরেকটা ইন্টারেস্টিং হলো হবিগঞ্জে হবিগঞ্জে নতুন যুক্ত হওয়া হবিগঞ্জে এক আসনে আশ্রমে রেজাক্রিয়া উনি বিএনপিতে যোগ দিলেন এবং যোগ দিয়েই সেখানে মনোনয়ন পেলেন আমি এই তিনটা কথা বললাম তো এই যে নতুন যারা জন আশ্রমকে শত্রি জনকে দিয়েছে এটার ব্যাপারে আপনার কোন অবজারভেশন আছে কিনা হ্যাঁ এটা আছে তার আগে বলে নেই যে যজ্ঞ বিএনপিতে মুগ্ধ ভাই শ্রীগ্ধ যোগ দিয়েছিল এবং কথা ছিল যে ওনাকে ঢাকা আঠারোর এয়ারপোর্টের এলাকার সিটটা দেওয়া হবে কিন্তু এখানে অন্য লোকটা দিয়ে দেওয়া হয়েছে এবং তাসতিম জানার জন্য কিন্তু একটা সিটের কথা বলা হয়েছিল সেখানেও বিএনপির প্রার্থী দিয়ে দেওয়া হচ্ছে এর থেকে প্রতীয়মান হয় যে বিএনপি এনসিপির সাথে কোন রকম নির্বাচনী সমঝোতায় যাচ্ছে না এটা ক্লিয়ার হয়ে গেছে বোঝাই যাচ্ছে আর একটা জিনিস বললেন যে স্পেসিফিক্যালি আমার এলাকা শিবচর শিবচরে একটা নাটকের মতো হচ্ছে একেবারে নির্বাচনী নাটক যে একজনকে দিল নোমিনেশন সেটাকে স্থগিত করা হলো এবং সেইখানে এখন এই দুইজন যে আর একজন প্রার্থী ছিলেন যে ব্যাপক জনসমর্থন নিয়ে এতদিন পর্যন্ত আন্দোলন মিছিল মিটিং করছেন সাজাত হোসেন লাবলু সিদ্দিক সাহেব উনি পান নাই কিন্তু ওনার কিন্তু ব্যাপক সমর্থন আছে বিএনপির মধ্যে উনি পান পেয়েছেন আর একজন উনিও সজ্জন ব্যক্তি উনি নাদিরা চৌধুরী নাদিরা চৌধুরী তো ওনার যেমন তেমন যে খুব মানে প্রচারণা চালাতে পারছেন এটা আমার চোখে পড়ে নেই হয়তো করছেন কিন্তু আমার তেমন চোখে পড়ে নেই উনি হচ্ছেন যে উত্তরাধিকারী যে রাজনীতির একটা উদাহরণ সৃষ্টি করলেন এই বিএনপি আহ্বায়ক তার মিঠু চৌধুরী সাহেবের ফাদার আহ তো উনি মিঠু চৌধুরী সাহেব কিছুদিন আগে মানে কয়েক বছর আগে মৃত্যুবরণ করলেন উনি অত্যন্ত সজ্জন ব্যক্তি ছিলেন বেশ পপুলার ছিলেন শিবচরে উনি বেঁচে থাকলে হয়তো উনি এক নাম্বার ওয়ান কন্টেন্ডার নমিনেশনের জন্য তো উনি নাই তার পরিবর্তে ওনার সহজকে দেওয়া হয়েছে এখন জিনিসটা হচ্ছে যে এইখানে যে কামাল জামান নুরুজ্জামান সাহেব যার নমিনেশনটাকে স্থগিত করা হয়েছিল বিভিন্ন কারণে ওনার তো সমর্থন আছে উনি যে একেবারে সমর্থনহীন ব্যক্তি তা তো না উনি যদি ইন্ডিপেন্ডেন্ট দাঁড়ায় বা অন্য কেউ ইন্ডিপেন্ডেন্ট দাঁড়ায় সেক্ষেত্রে রেজাল্ট কি হবে লালকুসিদ্দিক সাহেব যদি ইন্ডিপেন্ডেন্টলি দাঁড়ায় যায় তাহলে এখানে রেজাল্ট কোন দিকে যাবে আমরা হয়তো এই মহিক করা সচ্ছে না তো যেটা হয় কি সাধারণত যে সবচেয়ে বেশি পপুলার থাকে যে পার্টির ভিতরে তাকেই নমিনেশন দেয়ার যে একটা ট্রাডিশন সে ট্রাডিশন এখানে মানা হয়নি শিবচরের ক্ষেত্রে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব এখানে আহ ব্যর্থতার পরিচয় দিয়েছেন আহ মোটামুটি এগুলোই ছিল আলোচনা বিষয় কিন্তু এখানে আরেকটা বিষয় আমরাও কিন্তু দেখতে পাই যে মনোনয়নের ক্ষেত্রে কিন্তু কিছু চমক জামাতে কিন্তু তৈরি করেছেন আপনি দেখবেন যে খুলনা আসনে জামাত একজন হিন্দু ভদ্রলোককে মনোনয়ন দিয়েছেন খুলনার একটা আসনে এবং ইন্টারেস্টিংলি এই আসনে সময় থেকে এ পর্যন্ত একবার মাত্র একজন মুসলিম জয়ী হয়েছিলেন হতে পারে হিন্দু একবার যিনি জয় হয়েছিলেন সেটা শেখ হাসিনা শেখ হাসিনা একবার এখানে দাঁড়িয়েছিলেন এবং উনি হয়েছিলেন পরে ওনার আসন ছেড়ে দিয়ে উপনির্বাচনে উনি আরো মুসলিমকে দিয়েছিলেন আওয়ামী লীগের হিসেবে উনি কিন্তু আবার ফেল করেছিলেন আরেকজন হিন্দুর কাছে মনে বোঝা যাচ্ছে যে এই আসনটা আসলে হিন্দুদেরই আসন সেই হিসেবেই জামাত ইসলাম এখানে সম্ভবত একজন হিন্দু প্রার্থীকেই মনোনয়ন দিচ্ছেন প্রশ্ন হচ্ছে যে এখানে দুটো জিনিস একটা জিনিস হলো জামাতের রাজনৈতিক যে আদর্শ সেখানে কি তাহলে পরিবর্তন আসছে জামাত কি নির্বাচনে জয়ী হওয়ার জন্য কিছু কিছু ক্ষেত্রে আদর্শের সঙ্গে মরিয়া হয়ে উঠছে এটা তো জামাত মারি পারি ওড়ি এক ধরনের কথা আছে না যে কোনো প্রকারে হোক বাই হুক অর বাই ক্রুক তারা ক্ষমতায় যেতে চায় এটা সকল পার্টি যেতে চায় তো জামাতের জন্য এটা বেশ চমকপ্রদ যে জামাত হচ্ছে একটা ইসলামিক জামাত ইসলামী সেখানে একজন অন্য ধর্মের লোককে অর্থাৎ জামাতের দৃষ্টিতে কিন্তু উনি বিধর্মী একজন বিধর্মী ব্যক্তিকে নমিনেশন দিল এবং বেশ ঢাকঢোল পিটিএ এগুলি বলল এটা তার যে মানে সিট বাড়ানোর জন্য সে চেষ্টা করছে এটা শুধু যে শুধুমাত্র যে একদম সনাতন ধর্মাবলম্বীর জন্য এটা করতেছেন তা না অনেক জায়গায় আপনি দেখবেন যে জামাত কিন্তু আওয়ামী লীগের ভোটারদের সাথে আওয়ামী লীগের স্থানীয় নেতা কর্মীদের সাথে লেয়াজও করছেন যেন তারা যেন তাদেরকে সাপোর্ট করে এই সাপোর্টটা আসতে পারে কারণ আওয়ামী লীগের নেতা কর্মীরাও এখন বিপর্যস্ত অবস্থায় আছে মামলা হচ্ছে এখন যদি কেউ বলে যে দেখো তোমরা আমাকে ভোট দাও আমি তোমাদের এই এইসব মামলা মোকদ্দমা ম্যানেজ করবো সেক্ষেত্রে তারা তো ভোট পেতে পারে এরকম কিছু কিছু ক্ষেত্রে শোনা যাচ্ছে শুধু যে আওয়ামী লীগ না আপনার বিএনপিরও এরকম করা হচ্ছে বিএনপির নেতারাও করছে সেই জন্যই সবচেয়ে হচ্ছে যে এই নির্বাচন যদি আওয়ামী ইনক্লুড না করা হয় জাতীয় পার্টিকে ইনক্লুড না করা হয় এটা ইনক্লুসিভ নির্বাচন হবে না আওয়ামী লীগের যে সব নেতৃত্ব যারা দুষ্কর্ম করছে তাদেরকে তো আপনার বাদ দিতেই হবে তারা তো এমনি তো তারা মামলা মোকদ্দমায় পড়ে গেছে তারা তো ইলেকশন করতে পারবে না কিন্তু যারা ভোটার আপনি ভোটারদেরকে কেন আপনি ভোট তাদের ভোটটা অন্য পার্টিকে দিতে বাধ্য করবেন এটাই একটা বড় প্রশ্ন যদি প্রকৃতপক্ষে গণতন্ত্রে উত্তরণ আমরা চাই আমরা সকল ভোটারের ভোটাধিকার নিশ্চিত করতে হবে এই যে ডক্টর ইনুজ বলে বেড়াচ্ছেন যে কি এক শতকের মধ্যে শ্রেষ্ঠ নির্বাচন করবেন এসব বাকুয়াজ কোথায় কাজ হবে না কাজ হচ্ছে যে যে যেসব ভোটার আছে জেনুইন ভোটার ভ্যালিড ভোটার তাদের ভোট দেওয়ার তাদের চয়েস এক্সারসাইজ করার রাইটটা থাকতে হবে সেটাই হবে একটা গ্রহণযোগ্য নির্বাচন মানে আওয়ামী লীগ যে কথাটা আপনি বললেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন দেশের মধ্যেও তো আওয়ামী বাদ দিলে দুটো ঘটনা কিন্তু ঘটতে পারে যদি আওয়ামী নির্বাচন বর্জন করে তাহলে হয়তো ভোটের পরিমাণ কম হইতে পারে ভোট কম কাস্ট হতে পারে আবার আওয়ামী লীগ নির্বাচনটাকে প্রতিহত করতে চায় তাহলে তো আরেকটা বাস্তবতা তৈরি হতে পারে সম্ভব এটার প্রথমত আওয়ামী লীগের যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হয় অর্থাৎ তাদের মার্কা যদি না থাকে নৌকো মার্কা যদি না থাকে নৌক মার্কা নাই আপনি তাদেরকে বললেন সে খাইতে চায় আপনার মুরগির মাংস আপনি তাকে দিচ্ছেন গরুর মাংস খাতির মাংস তো হবে না তাকে চয়েসটা দিতে হবে এখন কোশ্চেনটা হলো আওয়ামী লীগের নেতৃত্ব আওয়ামী লীগের যারা নেতা ছিলেন বিভিন্ন লেভেলে কেন্দ্রীয় ডিস্ট্রিক্ট এবং উপজেলা এমনকি ইউনিয়ন লেভেলে তার অনেক অন্যায় অবিচার করছেন তো তাদের তো আপনার শাস্তি দিতে হবে তাদেরকে শাস্তি দিতে হবে তাদেরকে আপনি তো সেই শাস্তি তাদেরকে দিচ্ছেন না সুতরাং তাদেরকে শাস্তি দিয়ে তাদের তো নির্বাচনে বাইরে রাখতে হবে যেসব লোকজন আপনার আওয়ামী লীগের যারা কোন রকমের এইসব কর্মকাণ্ডে জড়িত ছিল না তাদের ভোটাধিকার আপনি কোন মানে কোন আইনে নিয়ে নেন আপনি যদি কথা বলেন তাদেরকে সেই এক্সারসাইজ করতে দিতে হবে একজন একজন ভ্যালিড ভোটার যার বিরুদ্ধে মামলা নাই বা সে কোন দুষ্কর্ম করে নাই কেন আপনি তাকে বাদ দিবেন এই জিনিসটা কিন্তু চিন্তা গভীর চিন্তার বিষয় আছে ইনক্লুসিভ নির্বাচন বললেই হবে না ইনক্লুড করতে হবে ভোটারদেরকে জাতীয় পার্টি যেমন জাতীয় পার্টির কথা বলা হয় জাতীয় পার্টি বিরুদ্ধে কি কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে জাতীয় পার্টির নেতারা অনেক কাজ করছে যে তারা আওয়ামী লীগের সাথে লুটপাটে অংশগ্রহণ করছে ব্যাংক নিচ্ছে এইটা নিছে সেটা নিচ্ছে সে ধরনের অপরাধ যারা করছে তাদেরকে তো বিচারের আওতায় আমরা আনতে পারি তারা যদি বিচারের আওতায় আসেন এবং বিচারের দিন থাকা অবস্থায় যদি বলেন যে ভোট ইলেকশন করতে পারবে না সেটাও আমরা মেনে নেব কিন্তু জাতীয় পার্টির বা এরকম অনেক পার্টির তারা নিরীহ ভোটার বা ভ্যালিড ভোটার তাদের ভোটকে যদি বাদ হয় তাহলে একটা রাজনৈতিক হবে এবং ইলেকশন ইনক্লুসিভ হবে না টেকসই নির্বাচন হবে না এটাই হচ্ছে একটা সন্দেহ জায়গা জি অনেক ধন্যবাদ মঞ্জুর আহমেদ চৌধুরী প্রিয় দর্শক আপনার শুনলেন রাজনীতি শারীরিক অবস্থা তারেক রহমানের অনুপস্থিতি এসব নিয়ে ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরীর বিশ্লেষণ আগামীতে ওনার সঙ্গে আমরা আবার উপস্থ ভালো থাকবেন আল্লাহ হাফিজ